কটা সবকটাই আমরা জিতবো, 100% জিতবো, এই বিষয়ে কোনো সংশয় নেই। এবং এতদিন অবধি যা ভোট হয়েছে, বিজেপি বাংলা থেকে মোটামুটি বিজেপির কফিনে শেষ পেরেক পোতা হয়ে গেছে। বিজেপির আসন কমছে, তৃণমূলের আসন বাড়ছে, এটাই নিশ্চিত আপনাদের বলতে পারি, 200%। শুভেন্দুর ছাপ্পা তো অনেকটা আটকাতে পেরেছি, বাকি চোরাগোপ্তা কিছু জায়গায় করেছে, সেটা যদি ফ্যাক্টর না হয় তাহলে জিত অনিবার্য। সৃজন রুটি রুজির কথা বলছে, এটাই তো সবচেয়ে বড় ভুল কথা। কারণ ওরা তো 34 বছর ছিল, তার মানে রুটি রুজি দিতে পারেনি বলে আজকে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে বলতে হচ্ছে। যারা 34 বছর থাকে, গোটা দুটো জেনারেশন জুড়ে যারা রাজ করেছে, তাদেরকে নতুন করে কেন রুটি রুজির কথা বলতে হবে? তারা এমন কেন ব্যবস্থা করে দিয়ে যেতে পারেননি যাতে বাংলার মানুষের আজকের দিনে ইস্যু রুটি রুজি হওয়ারই কথা ছিল না। আজকের দিনে রুটি কাপড়া মাকান নিয়ে বাংলায় তাদেরকে ইস্যু করতে হচ্ছে, তার মানে তারা 34 বছরে টোটাল ফেল করেছেন। তো সেই জায়গা থেকে আমার বিশ্বাস সৃজন এমনি ভালো ছেলে, ভালো মানুষ, কিন্তু দলটা তো ভুল দল করছে, ফলে আলটিমেটলি লাভের লাভ কিছুই নেই। রাজ করে আমরা যখন নিশ্চিত হয়ে যাই আমরা হারছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ টেম্পার লুজ করে, এরকম ন্যাচারাল ব্যাপার। ওই লোকটা এমনিতেই ভীষণ তার ঔদ্ধত্য, তিনি এখনও এই হ্যাংওভারটা থেকে বেরোতে পারেননি যে তিনি আর বিচারপতি নন। তার এই হ্যাংওভার বেরোনোর জন্য তার একটু লেবু জল খাওয়া উচিত। দেখুন, বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, যেতে হবে, এবং আপনারাও সভা শুরু হয়েছে, সভা চলবে আরও কিছুক্ষণ। আমি প্রথমেই যাদবপুর এলাকার সকল নির্বাচক মণ্ডলী এবং সাধারণ মানুষ, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককে প্রণাম জানাচ্ছি, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। তা হয়ে গেছে, বিয়ে বাড়িতে কেউ তাদের রসগোল্লা খেতে দিলে ওরা রেগে যায়, রসগোল্লা দেখলে ওদের বিধানসভা সিটের কথা মনে পড়ে। ওরা এই মুহূর্তে বাংলার মাটিতে মাথা তুলে দাঁড়ানোর জায়গাতে নেই, শুধুমাত্র একটাই কারণে, অন্ধ মমতা বিরোধিতা, অন্ধ দিদি বিরোধিতা করতে গিয়ে ওরা বাংলার মানুষের এবং বাংলারও বিরোধিতা করে বসছে। ফলে এই জায়গা থেকে সিপিএমকে দয়া করে একটিও ভোট দেবেন না, বিজেপিকেও একটিও ভোট দেবেন না। আপনাদের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন, তৃণমূল কংগ্রেসকে দিন, কারণ এই মুহূর্তে ভারতবর্ষের মাটিতে যে মহিলা সর্বশক্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন বাংলার জন্য ছিনিয়ে আনতে। এবং সেন্ট্রালে তো এই মুহূর্তে যা পরিস্থিতি, দুটো সম্ভাবনা আছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি বা বিরোধী দল করি তারা বলছে ইন্ডিয়ার জোট আসবে, আর যারা বিজেপি করেন তারা বলছে এনডিএ সরকার আসবে। কারণ দুটোর মধ্যে একটা সম্ভাবনা আছে হওয়ার।
আজকে যাদবপুর লোকসভার এটা আমার প্রথম মিটিং। সকল কর্মী সমর্থক যারা রয়েছে, সবাইকে আমার অনেক শুভেচ্ছা। Thank you very much আমাকে আমন্ত্রণ করার জন্য। আর দাদাকেও অনেক ধন্যবাদ, সকলে যারা রয়েছে, thank you. আমি খুব লম্বা বক্তব্য দেব না, তো আমি কয়েকটা পয়েন্ট। এই লোকসভা ভোটটা না বিগত দিনের লোকসভা ভোটের মতো নয়। এখানে খালি তিনটে চারটে জিনিস জানতে হবে। এই তিনটে চারটে জিনিস নিজে বুঝতে হবে এবং সবাইকে বোঝাতে হবে। এই তিনটে জিনিস মানুষ অলরেডি বুঝছে এখন, এবং 1 জুনের মধ্যে যদি আরো ভালো করে বোঝে তাহলে আরো কাজটা হয়। আজকে কংগ্রেসের লোক ছাড়ছে, তখন কিন্তু কেউ কংগ্রেস ছাড়তো না। কংগ্রেস থেকে একা বার হয়ে 34 বছর লড়াই করে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। মমতা হওয়া অত সোজা নয়, কিন্তু মোদি হওয়া খুব সোজা। মোদি হওয়া কি? মোদি কোন স্কুলে পড়েছে আজ অব্দি কেউ জানে না। মোদি বলছেন উনি গুজরাটে পাঠশালায় পড়েছেন। আজ অব্দি কোনো বিজেপির সংবাদ মাধ্যম আজ অব্দি এমন কোনো দ্বিতীয় ব্যক্তিকে খুঁজে পায়নি যে বলে যে আমি নরেন্দ্র মোদী, নরেন্দ্র ভাই কে সাথ হাম পাঠশালা মে পড়তে থে, এমন কোনো ব্যক্তি পাওয়া যায়নি। মোদি বলে ও চা বিক্রি করতো, খুব ভালো। মোদি বলছে যেই স্টেশনে চা বিক্রি করতো সেই স্টেশনটা ওই সালে তৈরি হয়নি, সেই স্টেশন নামক কোনো স্টেশনই ছিল না। মোদি বলছে ও দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পেয়েছে। আমরা যখন রাইট টু ইনফরমেশনে দিল্লি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন করলাম, দিল্লি বিশ্ববিদ্যালয় রিফিউজ করলো, মানা করে দিল আরটিআইতে আমাদের সেই ডিগ্রি দেখাবার জন্য। তাই মোদি ভক্তি কি? চা বিক্রি করতো, কেউ দেখেনি, সবাই বিশ্বাস করছে। দেশ বিক্রি করে দিচ্ছে, সবাই দেখছে, অনেকে বিশ্বাস করছে না। এটাই তো মোদি ভক্তি। আর মোদি ভক্তি কি? Right or wrong? This is what it has come down to. তাই এই ভোটটা এটা কোনো নালা নর্দমার ভোট নয়। আমরা যারা কলকাতা কর্পোরেশনে বাস করি তারা আমরা ভাবি যে আমার তো দৈনন্দিন জীবনে খুব বেশি কার দরকার হয়, কাউন্সিলরের দরকার হয়। আমার বাড়ির বাইরেটা পরিষ্কার করে দিচ্ছে। আগে মমতা ব্যানার্জি আসার আগে এইসব এলাকার কি অবস্থা ছিল?
দেখেছেন শ্যামবাজারে উনি পদযাত্রা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বাংলায় এসে পদযাত্রা করছেন, এটা কার গৌরব বলুন তো? যারা বেড়েছে, যারা 34 বছর অপশাসন করেছেন, যাদের